বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছো? আর টেনশান করতে হবে না, আর ফরগেট পাসওয়ার্ডও মারতে হবে না। তোমরা অতি সহজেই এই যে পদ্ধতি আমি দেখাচ্ছি এটা ট্রাই করলে তোমাদের পাসওয়ার্ড তোমরা পেয়ে যাবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ক্রোম ব্রাউজার ওপেন করবে, তারপরে থ্রি ডটে ক্লিক করবে। উপরে দেখবে একদম উপরে অপশান রয়েছে তিনটে ডট, ওই ডটটায় ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে যে সেটিং বলে অপশানটা আছে ওটাই ক্লিক করতে হবে। তারপরে একটু নিচের দিকে আসবে, দেখবে পাসওয়ার্ড ম্যানেজার লেখা রয়েছে, ওটাতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে তোমাদের ফোনে যত অ্যাপ আছে অ্যাপগুলো ওপেন হয়ে যাবে। এর মধ্যে তোমাদের ফেসবুকটা বেছে নেবে, সার্চ করে লিখে সার্চ করতে পারো, আর নয়তো নিচের দিকে যাবে পেয়ে যাবে। ফেসবুক অপশানটায় ক্লিক করলেই তোমাদের ফেসবুকের যতগুলো পাসওয়ার্ড ইমেল আইডি আছে সব শো করবে, ওখান থেকেই তোমরা বেছে নেবে। তো আমি আর পুরোটা ক্লিক করলাম না, তো যেহেতু তোমার পাসওয়ার্ড শো করে যাবে, তো তোমরা ক্লিক করলে তোমাদের পাসওয়ার্ড দেখতে পাবে অবশ্যই।